এই গরুটি এতটা দুর্বল ছিল যে সে মুন্নার পেট ভরাতে গেলে তার খুব কষ্ট হতো। গরুটি তার দুধ পুরো গ্রামকে দিত, কিন্তু গ্রামের কোনো মানুষ তাকে কোনো সাহায্য করত না। গরুটি মুন্নার পেট ভরানোর জন্য মুন্নাকে নিয়ে শহরের উদ্দেশ্যে রওনা হয়। তখনই দেখে একটা লোক দৌড় প্রতিযোগিতার অ্যানাউন্স করছে, আর দৌড় প্রতিযোগিতার পুরস্কার নগদ এক লক্ষ টাকা। গরুটি ভাবল যে আমি তো রেস জিততে পারবো না, কিন্তু মুন্নাকে আমি রেসে জেতানোর প্রস্তুত করাতে পারি। তারপর শক্তিশালী হওয়ার জন্য মুন্নাকে প্রতিদিন একটা ড্রিঙ্কস খাওয়াতো, তারপরে মুন্নাকে জিম করাতো। মুন্না রেসের জন্য প্রস্তুত হয়ে যায়। তারপর রেড বুলের সাথে তার রেস পড়ে। রেড বুল মুন্নার উপর খুব হাসাহাসি করে। তারপরে রেস চালু হয়। মুন্না প্রথমে খুব সুন্দর ছুটে চলেছিল। তারপরে রেড বুলের একটা ভাই, সে দেখে তার ভাই হেরে যাচ্ছে, সেই জন্য সে মাথায় করে একটা বালির বস্তা নিয়ে যে রাস্তা দিয়ে তারা দৌড়ে যাবে সেই রাস্তার উপরে বালি ঢেলে দেয়। তারপরে মুন্না সেই বালির উপরে স্লিপ খেয়ে পড়ে যায়। তখন রেডবুল খুব আনন্দের সাথে মুন্নাকে পেছনে ফেলে সে রেস জিতে নেয়। সবাই ভাবে যে রেডবুল জিতেছে, তার জন্য সবাই হাততালি দিচ্ছিল। কিন্তু যে কম্পিটিশনটা হোস্ট করছিল সে এসে বলে মুন্না জিতেছে, কারণ সিসিটিভিতে দেখেছে যে রাস্তায় বালি ফেলে মুন্নাকে হারানো হয়েছে। সেই জন্য সে এসে মুন্নার হাতে কাপ তুলে দেয় এবং তার গলায় মেডেল পরিয়ে দেয়। প্রতিযোগিতার পুরো টাকাটা মুন্নাকে দেয়। তারপরে মুন্না সবাইকে বলছিল যে আমি এত কিছু করলাম, তবুও আমার জন্য কেউ লাইক সাবস্ক্রাইব করলো না।